হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও নিয়ে আসলাম বিনোদনমূলক ভিডিও, তো দেখতে থাকুন। আমি এখন নিয়ে যাচ্ছি ওই যে দেখা যায় যে মহিলাটা, মহিলাটার কাছে, তো চাচির কাছে নিয়ে যাচ্ছি। চাচি দেখি কি করে। এই তো চাচি দেখতে পাচ্ছে। ও চাচি, আমারে আপনি দেখছেন নি? এই যে আমি উপরে। তো চাচি কারের ডাইকা দেখাইতেছে যে এটা কি, আসলে এটা কি, উপরে চলে যাইতেছে। তো আমি একটু ঘুরায় ঘুরায় দেখি। এই তো দেখা যাচ্ছে চাচির সাথে আরেকটি আপু এসে পড়ছে। তো আপু উপর তাকাইতেছে, আমি একটু নিচে নিয়ে যাই, দেখি আপু কি করে। তো দেখতে থাকুন আপুটি এখন কি করে চাচির নিয়ে। দেখুন, ও আপু ডাকে ডাকে, আসতেছি আপু আসতেছি, এই তো আমি চলে আসতেছি, আবার দৌড় দিয়েন না কিন্তু। এই দৌড় মারছে। <laughs> আপুটি হয়তো ভাবছে যে এটা মাথার উপরে নিয়ে পড়ে যায়, এই জন্য দৌড় মারছে। তো দেখতে থাকুন, আমি একটু উপরে নিয়ে দেখি আরো কেউ আছে কিনা, কারণ ডিল টিল মারতে পারে। এই তো দেখা যাচ্ছে চাচা মিয়া আসতেছে। তো দেখতে থাকুন, চাচা মিয়ার এটা নিয়ে আসতেছে যে এটা কি, উড়ন্ত পাখি চলে আসছে। এই তো নামতেছে। দেখেন চাচি আর আপুর মুভমেন্টটা কিরকম। আর এই ইতিমধ্যে চাচা মিয়াও চলে আসছে কোদাল কান্দে নিয়ে। দেখুন চাচা মিয়াও তাকাইতেছে উপরে, এটা কি আসলে, এটা কি, এটা তো পাখিও না, এটা কি? ভয় ভয়ে কাজ করতেছে, আবার এটা তাকায় দেখতেছে যে এটা কি চলে আসছে। তো দেখুন চাচা মিয়া উপরে তাকাইতেছে, আমি একটু ভয় ভয় লাগতেছে। এই যে দেখেন একের পর এক চলে আসতেছে, কারণ পিছন থেকে যদি আবার ঢিল টিল মারে তো লাগলে আবার সমস্যা, এই জন্য আমি মাঝে মধ্যে একটু উপরে রাখি। এই তো আরেকজন চলে আসছে, এক এক করে এখানে পাঁচজন চলে আসছে। তো দেখুন আরেকটা মুরব্বী, এই বাবা রে বাবা যেভাবে তাকাইছে, আঙ্কেল আমারে আপনি চিনেন নাকি? এই তো আপনার ভাতিজা আমি, এখানে দেখেন আমি আপনার মাথার উপরে। চাচা মিয়া দেখতেছে, এই একজন ভাই চলে যাইতেছে। তো চলে যে যাইতেছে, আমি আবার তার পিছনে ঘুরায় দেখতেছি, কারণ নিচে নামানোর সাথে সাথে যদি ঢিল মারে। এই চাচা Tata tata. ওই তো মাশাআল্লাহ। এই চাচা আবার বলতেছে, মুরব্বী চাচাটা, যে ডিল টিল দিও না থাক। আমি একটু উপরে উড়াইয়া দেখতেছি আশেপাশে কোনো ছেলে টেলে ছেলে মেয়ে যে তাকে তো ডিল টিল মারতে পারে, এই জন্য উপরে নিয়ে দেখলাম না যে কয়জন আছে এখানে আছে। তো দেখুন এখানে আরো কয়টা বাচ্চা চলে আসছে, আমি একটু নিচে নিতেছি। এই ভাবছে ভাইয়া ভাবছে যে এটা পড়ে যেতেছে, এই ধরে আসছে। আরে বাপ রে বাপ।